অনেকেই আছি, রাস্তায় গেলে রিক্সাওয়ালাকে তুই তোকারি করে কথা বলি, বাড়ির কাজের মেয়েটাকে বলি, এই তুই এতক্ষণ কি করছিস, কখন থেকে তোকে বলেছি এক কাপ চা আনতে, এত দেরি করছিস কেন? না প্রিয় বন্ধু, তুই তোকারি করে বলবেন না। মানুষকে টাকা পয়সার দিক থেকে বিচার করবেন না, সম্বোধন করুন আপনি বা তুমি বলে, এতে না মিষ্টত্ব বজায় থাকে। আপনি বলতে যদি বাধা লাগে, ঠিক আছে, তুমি অন্তত বলুন। মনে রাখবেন, সম্মান দিলে আপনার সম্মান বাড়বে, বুঝলেন? আপনি যত বেশি অপরকে সম্মান করবেন, তত বেশি আপনি সম্মান আরো অর্জন করতে পারবেন। তার রোজগার কম, মানুষটা গরিব, তাই তাকে তুই বলছেন। তুই তুই শব্দটা না মানে হচ্ছে মানে বাঙালিদের কাছে একদম নোংরা। মানে হয়তো সে বয়সে ছোট, আপনি খুব নিকট আপনার কাউকে সেটা বললেন ঠিক আছে, কিন্তু যখন আপনি বাইরে বেরোচ্ছেন, যে মানুষটা হচ্ছে আপনার এত উপকার করছে, তাকে তুমি বলুন না, তুমি বলুন। যে রিক্সাওয়ালা, সে সঠিক সময় যদি আপনাকে অফিসে না পৌঁছে দেয়, সঠিক সময় যদি আপনাকে স্টেশনে না পৌঁছে দেয় ভাই, তাহলে আপনি অফিসই করতে পারবেন না, অফিসের বস আপনাকে চাকরি থেকে বাদ দিয়ে দেবে। তাই আমার একটাই রিকোয়েস্ট সবার কাছে, তুই নয় তুমি বলুন। হ্যাঁ, যারা একদম বয়সে ছোট, বাড়ির মানুষজন, তাদের কাছে ঠিক আছে, আপনার থেকে বয়সে ছোট ঠিক আছে, কিন্তু তুই শব্দটা একটা কেমন কেমন লাগে না? রিক্সাওয়ালাকে আমি দেখে শুনেছি, রিক্সা চালক বা টোটো চালক তাদেরকে না তুই তোকারি বলছে, গাড়ির ড্রাইভার তাদেরকে বলছে এই তুই তোকারি, মানে তাদেরকে পার্সোনালি চেনে না জানে না, এই টাকাটা নে তো। মানে আমার সত্যি ভীষণ খারাপ লাগে, বাড়ির কাজের মেয়ে তাকে বলছে তুই তোকারি। না প্রিয় বন্ধু, আমার তো মনে হয়, জানি না আপনার কি মনে হয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আমার মনে হয় তুমি বা আপনিতে না সম্মান দেওয়াও হয় এবং একটা তুমিতে মিষ্টতাও বজায় থাকে। তুমি বা আপনি ভালো লাগে শুনতে। আচ্ছা ধরুন তো উল্টে যদি আপনাকে কেউ এভাবে বলে, এই সাইডটা ছাড় তো, সে আপনাকে চেনে না জানে না, এভাবে যদি তুই তোকারি করে বলে, শুনতে ভালো লাগবে কি? আমার তো শুনতে ভালো লাগে না, আপনার কেমন বোধ হয়? তাই প্লিজ কাউকে অর্থনৈতিক দিক থেকে বিচার বিবেচনা করে সম্বোধন করবেন না। একজন মানুষ আর একজন মানুষকে যেভাবে সম্বোধন করেন, যেভাবে আমাদের সম্বোধন করা উচিত, সেভাবেই আমরা একে অপরকে সম্বোধন করব। আমরা যেভাবে চলবো, আমাদের পরবর্তী জেনারেশন আমাদের দেখে শিখবে, তারাও আমাদের দেখে শিখবে। আমরাই যদি খারাপ আচরণ করি মানুষের সাথে, তাহলে আমাদের ছেলেমেয়েরাও, তারাও তো সেভাবে দেখছে, শিখছে, শুনছে, তারাও পরবর্তীকালে দেখবেন এইরকম আমাদের সাথে খারাপ আচরণ করবে। হয়তো তুই তোকারির দিক থেকে নয়, কিন্তু তাদের দৃষ্টিভঙ্গিটা এইরকম হয়ে যাবে। ভালো থাকবেন।